নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে রেডি হয়ে গেছি। আজকে রেসিপি মেথি শাকের কারি রেসিপি। তো চলুন মেথি শাকের রেসিপিটা, এই মেথি শাকের রেসিপিটা গরম ভাত এবং গরম রুটির সঙ্গে একদম জমে যাবে। আমি এই মেথি শাকের কারি রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। চলুন আজকের রেসিপি তাহলে শুরু করা যাক। আজকের রেসিপি মেথি শাকের কারি রেসিপি। মেথি শাকের কারি রেসিপিটা বানানোর জন্য বা fenugreek leaves কারি রেসিপিটা বানানোর জন্য এখানে কি টমেটো নিয়েছি, আর নিয়েছি রসুন, আর নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে আমি 250 গ্রাম মতো মেথি শাক নিয়েছি। আমি মশলাটা আগে ভেজে নেব। তাহলে চলুন আগে মশলাটা ভেজে নিই, তারপরে পেস্ট বা গ্রাইন্ড করব। এখানে আমি আগে থেকে কারি পাতার অয়েল করে রেখে দিয়েছি। ওই কারি পাতার অয়েলটা দিয়েই আজকের এই রেসিপিটা বানাবো। এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি রসুন, ছাড়ানো রসুন। এই রেসিপিতে গোটা রসুন মাস্ট লাগবেই। আর দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা আদা। সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়িয়ে তারপরে এই উপকরণগুলোকে পেস্ট করব। এরপরে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে টমেটোর পরিমাণটাও অনেকটাই বেশি লাগবে, যেহেতু এই উপকরণটা এটা সাউথের রেসিপি, তো সাউথে টমেটো আর রসুনের পরিমাণ একটু বেশিই লাগে। চলুন এগুলো সব নাড়াচাড়া করে নেওয়ার পরে আবারও ফিরে আসছি। দেখুন এখানে আমার উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। চলুন পেস্ট করে নেওয়ার পর আবারও ফিরে আসছি।
এবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ মাস্টার্ড অয়েল নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিলাম কিছুটা গোটা রসুন আর কারি পাতা। এটাকে কিছুক্ষণ সময়ের জন্য নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব কিছুটা মাস্টার্ড বা সর্ষে। এটাকে পুরোটা নাড়াচাড়া করে পুরো আইটেমগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। আপনারা একবার ঘরে বানিয়ে দেখবেন রেসিপিটা কতটা টেস্টি হয়। যে কোনো রুটি বা পরোটা বা ভাতের সঙ্গে এই রেসিপিটা একবার একেবারে জমে যাবে। তো অবশ্যই একবার ট্রাই করে জানাতে ট্রাই করবেন এবং ট্রাই করার পর জানাতে ভুলবেন না। এবার সমস্ত উপকরণগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুটা সময়ের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দেখুন আমার এখানে কারিটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো বা লঙ্কা পাউডার। এবার ভালো করে কারিটা ফুটিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা মেথি শাক বা fenugreek leaves. তো এটা দিয়ে দেওয়ার পরে ফুটে গেলেই আমার রেডি হয়ে যাবে মেথি শাকের কারি রেসিপি। এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাম্বার মশলা। আপনারা চাইলে এখানে গরম মশলা দিতে পারেন, আমি এখানে সাম্বার মশলা দিয়েছি।
যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যে সকল পুরনো বন্ধুরা আমার রেসিপি দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আর thank you. আমার এখানে রেডি হয়ে গেছে মেথি শাকের curry recipe. Thank you, tata, bye.